শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। ফিলিস্তিনের ভবিষ্যৎ কি? গাজার শাসনভার কার হাতে যাবে? এমন সব প্রশ্নের উত্তরের খোঁজে যখন পুরো বিশ্ব উদ্বিগ্ন, ঠিক তখনই স্বেচ্ছা নির্বাসন থেকে ফিরে এলো ইলিয়াস আরাফাতের ভাগ্নে নাসের আল-কুদওয়া। তার এই প্রত্যাবর্তন কি ফিলিস্তিনের রাজনীতিতে নতুন করে সমীকরণের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি শান্তি প্রতিষ্ঠার পথে নতুন কোনো ষড়যন্ত্রের আভাস? সব প্রশ্নের উত্তর জানতে দেখুন আজকের বিস্তারিত আয়োজনে। ফিলিস্তিনের কিংবদন্তি নেতা ইয়াসির আরাফাতের ভাগ্নে এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী নাসের আল-কুদওয়া স্বেচ্ছা নির্বাসন থেকে ফিরে এসেছেন। তার এই প্রত্যাবর্তন ফিলিস্তিনের রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে যখন যুক্তরাষ্ট্র গাজার জন্য নতুন শাসন কাঠামো প্রস্তাব করেছে, তখন তার এই ফেরা বেশ তাৎপর্যপূর্ণ। নাসের আল-কুদওয়া শুধু ইয়াসির আরাফাতের ভাগ্নেই নন, তিনি একজন অভিজ্ঞ কূটনৈতিক এবং ফিলিস্তিনের রাজনীতিতে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। 90-এর দশক থেকে তিনি ফিলিস্তিনের কূটনৈতিক অঙ্গনে সক্রিয়। তিনি ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। তবে ফিলিস্তিনের বর্তমান প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে তার সম্পর্ক মোটেও ভালো নয়। মাহমুদ আব্বাস কট্টর সমালোচক হিসাবে পরিচিত নাসের আল-কুদওয়া। আব্বাসের সঙ্গে মতবিরোধের জের ধরে 2021 সাল থেকে তাকে ফাতা থেকে বহিষ্কার করা হয় এবং এরপর তিনি স্বেচ্ছা নির্বাসনে চলে যান। এখন প্রশ্ন হলো, কেন তিনি এখন ফিরে এলেন? বিশ্লেষকরা মনে করছেন, গাজার ভবিষ্যৎ শাসন কাঠামোতে তার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারে। যুক্তরাষ্ট্র যে নতুন শাসন কাঠামো প্রস্তাব দিয়েছে, তাতে নাসের আল কুদওয়াকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হতে পারে বলে গুঞ্জন উঠেছে। নাসের আল কুদওয়া হামাসের বিষয়েও তার অবস্থান স্পষ্ট করেছেন। তিনি মনে করেন, হামাসকে সশস্ত্র সংগঠন থেকে একটি রাজনৈতিক দলে রূপান্তরিত করা উচিত। তার এই অবস্থান পশ্চিমা দেশগুলোর কাছে তাকে গ্রহণযোগ্য করে তুলতে পারে। তবে তার এই প্রত্যাবর্তনকে সবাই ভালোভাবে দেখছে না। মাহমুদ আব্বাসের অনুসারীরা মনে করছেন, নাসের আল কুদওয়া ফিলিস্তিনের রাজনীতিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছেন। অন্যদিকে হামাসও তার বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। ফিলিস্তিনের সাধারণ মানুষ এখন আশা নিরাশার দোলাচলে। তারা চায় এই সংঘাতের অবসান হোক এবং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। নাসের আল কুদওয়া প্রত্যাবর্তন তাদের সেই আশার পালে নতুন করে হাওয়া দিয়েছে। এখন দেখার বিষয়, নাসের আল কুদওয়া কি পারবেন ফিলিস্তিনের বিভক্ত রাজনীতিকে এক করতে? তিনি কি পারবেন গাজার শান্তি ফিরিয়ে আনতে, নাকি তার প্রত্যাবর্তন ফিলিস্তিনের জন্য নতুন কোনো সংকটকে ডেকে আনবে? সময় বলে দিবে। ডিজিটাল নিউজ টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন। International desk, digital news TV.